বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের রক্তের দাগ না মুছতেই রাজধানীতে ফের সক্রিয় হয়ে উঠছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রায় প্রতিদিনই রাজধানীর বিভিন্ন স্থানে চোরাগোপ্তা বিক্ষোভ মিছিল করছে তারা। মিছিলে অংশ নেওয়া অনেকেরই বিরুদ্ধে রয়েছে ছাত্র জনতার হত্যা মামলা। এসব মিছিল ঠেকাতে সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশ দিলেও খুব একটা কাজে আসছে না। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রশ্নবিদ্ধ ভূমিকা নিয়ে চলছে সমালোচনার ঝড়। এমন বাস্তবতায় রাজধানীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সব ধরনের তৎপরতা ঠেকাতে মাঠ পুলিশকে কঠোর বার্তা দিয়েছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সক্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় বাসায় তল্লাশি চালিয়ে তাদেরকে গ্রেপ্তারের সব ধরনের ব্যবস্থা নিতে ডিএমপির ক্রাইম ও গোয়েন্দা বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া citizen information management system form পূরণের মাধ্যমে রাজধানীর কোন এলাকায় কে থাকে, কারা রাজধানী ছেড়েছে এবং নতুন করে কারা প্রবেশ করছে সে সব ধরনের তথ্য সংগ্রহের উপরও জোর দেওয়া হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা ও মামলা নিষ্পত্তি কম হওয়ায় ক্ষোভও প্রকাশ করেছেন তিনি। চিহ্নিত অপরাধী গ্রেপ্তারে নিয়মিত ব্লক রেড দেওয়াসহ এসব বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ারও নির্দেশ দিয়েছেন কমিশনার। সোমবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে মাসিক অপরাধ পর্যালোচনা সভায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী উপস্থিত পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে এসব নির্দেশনা দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। সভায় ডিএমপির অতিরিক্ত police commissioner traffic Mohammad Sarwar, crime and operations S N Mohammad Nazrul Islam, C T T C Mohammad Masud Karim, যুগ্ম পুলিশ কমিশনার, উপ পুলিশ কমিশনার সহ সব থানার অফিসার ইনচার্জ, ওসি, বিভিন্ন পদমর্যাদার পুলিশ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। পরিবর্তিত পরিস্থিতিতে অনেকে নতুন করে ঢাকায় আসছে, আবার অনেকে ঢাকা ছাড়ছে। পট পরিবর্তনের পর রাজধানীতে কারা কোথায় বসবাস করছে তাদের বিষয়ে তথ্য নিতে নাগরিক তথ্য হালনাগাদকরণে বা citizen information management system form পূরণের উপর জোর দিয়েছে ডিএমপি কমিশনার।